আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বাবু মাসহির রাসি কুল্লিহি লিকাউলিহি তাআলা ওয়ামসাহু বিরুউসিকুম। ওয়াকালা সাঈদ ইবনুল মুসাইয়িব আল মারআতু বিমানজিলাতির রাজুলি ইয়ামসাহু আলা রাসিহি ওয়া সুইলা মালিকুন আয়াজজি আন ইয়ামসাহা বা'দা রাসিহি ফাহতাজ্জা বিহাদিসি আব্দুল্লাহ ইবনে যায়েদ। সম্মানিত দর্শক মণ্ডলী, এখানে ওযুর মধ্যে যে তৃতীয় ফরজ যেটা মাথা মাসেহ, মাথা মসেহের বিষয়ে আলোচনা করা হচ্ছে। এখানে হযরত ইমাম বুখারী সহ অন্য কয়েকজন, হযরত ইমাম শাফিঈ, মুহাম্মদ ইবনে ইদ্রিস, ওনাদের মত হলো যে পরিপূর্ণ মাথাটা মসেহ করা ফরজ। আর অন্যান্য কিছু সংখ্যক ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ সহ তারা বলেছেন যে প্রত্যেকের পক্ষে দলিল আছে, প্রত্যেকেই ইস্তেদলাল করেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেটা কবুল করেন, মেহেরবানি করেন। বাবু মসের রাসে কুল্লিহি, মাথা মাসেও করতে হবে মাথার সবটুকু, এমন না যে একটা অংশ করলে আদায় হয়ে যাবে ফরজটা, আর বাকি অংশ না করলেও চলবে, বা বাকি অংশটা করা সুন্নাত, এরকম না। এই একটা বক্তব্য, এটা একটা বক্তব্য। লে কওলিহি তাআলা, তারা দলিল হিসাবে পেশ করছেন যে ওয়ামসাহু বেরুউসিকুম, আল্লাহ কোরআনে নির্দেশ দিয়েছেন যে তোমরা সকলে 3 নম্বরে মসেহ করবা তোমাদের সকলের নিজ নিজ মাথা। এখন বেরুউসিকুম, এটা বাটা, এটা হলো অতিরিক্ত, উঠাইয়ে যদি ফেলি তাহলে অর্থ হবে ওয়ামসাহু রুউসাকুম, তোমরা মাসেহ করবা তোমাদের নিজ নিজ মাথা। মাথা বললে মাথা যতদূর মাসেও হবে ততদূর। হযরত ইমাম বুখারী সহ ইমাম শাফিঈ অন্যান্য আরও অনেক আলেম ওলামার মত, পুরা মাসেও করতে হবে মাথাটা। ওয়াকালা সাঈদ ইবনুল মুসাইয়্যিব, সাঈদ ইবনুল মুসাইয়্যিব বলেছেন আল মারাতু বিমানজিলাতির রাজুলে, পুরুষদের আইন যেমন মহিলাদের আইনও তেমন। তার মানে পুরুষদের যেমন গোটা মাথা মসেহ করার আইন, অনুরূপভাবে মহিলাদেরও পুরা মাথা মসেহ করতে হবে। মাথার চুলের উপর দিয়ে মাসেহ করবে। একবার একজন মহিলার চুল যদি নিচে লম্বা হয়ে হাঁটু পর্যন্ত নামে, তা সেই চুল মসেহ করার কন্ডিশন না, কিন্তু এই যেমন পেছনের দিক যতটুকু ঘাড়ের পর্যন্ত এতটুকু মহিলারাও পুরা মাথাটা মাসেও করবেন। আর ইয়ামসাহু আলা রাসিহা, তামসাহু আলা রাসিহা, মাথা মসেহ করবেন পুরাটা, একই হুকুম। ইমাম মালিক রহমতুল্লাহকে একবার জিজ্ঞাসা করা হলো, আনাস ইবনে মালিক, মালিক বিন আনাস, ওয়াসুইলা মালিকুন ইয়াজিজি, ইয়াজিজি ইউজুজা দুই রকমের পাঠ শুদ্ধ, অর্থ ঠিক থাকতেছে। ইমাম মালিক বিন আনাসকে একবার জিজ্ঞাসা করা হয়েছিল আইয়াজিজি আইয়ামসা বাদ রাসিহি, মাথার একটা অংশ মসেও করলে ফরজ কি আদায় হবে, সেটা কি যথেষ্ট হবে? ইয়াজিজি যথেষ্ট কি হবে? ফাতাজ্জা বিহাদিসে আব্দুল্লাহ ইবনে জায়েদ, তখন উনি বললেন যে না, পুরা মাথা মসেও করতে হবে। দলিল কি? আব্দুল্লাহ বিন জায়েদের এই হাদিস, এই হাদিসটা এখন সামনে আসবে, আপনারা নিজেরা এখনই শুনতে পারবেন। সেই হাদিসটা ওর দ্বারা বোঝা যাচ্ছে যে পুরা মাথা মাসেও রসুলুল্লাহ করেছিলেন। ফাতাজ্জা, উনি হুজ্জাত হিসাবে বর্ণনা করেছিলেন যে এই সম্পর্কে পুরা মাথা মসেও করতে হবে, এটার দলিল হলো হযরতে আব্দুল্লাহ ইবনে জায়েদ থেকে বর্ণিত হাদিস। তাই সেই এই এখন যেটা আমরা পড়তেছি এখন এই সামনেরটা, এটা শোনেন। ওয়াবিহি ক্বালা হাদ্দাসানা আব্দুল্লাহ ইবনে ইউসুফ, ইমাম বুখারী হুজুরের উস্তাদ হলেন আব্দুল্লাহ ইবনে ইউসুফ, তার উস্তাদ ইমাম মালিক, তার উস্তাদ আমর ইবনে ইয়াহিয়া আল মাজিনী, আল মাজানি, এই যে দৌরামের পাঠ শুদ্ধ। আমর ইবনে ইয়াহিয়া আল মাজিনী আনাবি, তিনি রেওয়ায়ত করে, আমর রেওয়ায়ত করে তার বাপ ইয়াহিয়া আল মাজিনী থেকে, আন্না রাজুলান ক্বালা আব্দুল্লাহ বিন জায়েদ, একজন ব্যক্তি একবার জানতে চাইছিলেন, একজন ব্যক্তি, সে কোন ব্যক্তি? আমর ইবনে আবু হাসান, আমর ইবনে আবু হাসান, মন থাকবে, আমর ইবনে আবু হাসান নামে একজন ব্যক্তি জিজ্ঞাসা করেছিলেন একবার আব্দুল্লাহ ইবনে জায়েদের নিকটে, ওয়াহুয়া জাদ্দু আমর ইবনে ইয়াহিয়া, আর ইনি আসলে উনি আসলে ওই যে প্রশ্নকারী ব্যক্তি তিনি ছিলেন আমর ইবনে ইয়াহিয়ার দাদা, আমর ইবনে ইয়াহিয়ার দাদা। উনি জিজ্ঞাসা করেছিলেন, আতাস্তাতিউ, হে আব্দুল্লাহ ইবনে জায়েদ, আতাস্তাতিউ আন তুরিয়ানা কাইবা কানা রাসূলুল্লাহ ইয়াতাওয়াদ্দাউ, আপনার কি সক্ষমতা আছে নাকি না? সক্ষমতা বলতে শক্তি, আপনি কি সামর্থ্যবান, শক্তিবান, তার মানে আপনার কি এই ধরনের সক্ষমতা আছে জ্ঞানগত দিক থেকে আমাদেরকে আপনি দেখিয়ে দিতে, শিখাইয়ে দিতে, জানাই দিতে পারবেন কি? কাইফা কানা রাসূলুল্লাহ ইয়াতাওয়াদ্দাউ, নবী পাকের ওযু অবিকল। ওয়াকাল আব্দুল্লাহ ইবনে জায়েদ নাম, তখন হযরত আব্দুল্লাহ বিন জায়েদ বললেন যে, বলেন কি, আমি তো বহুবার নবী পাকের পাশে দাঁড়াই ওনার ওযুটা নিরীক্ষণ করেছিলাম, বলে দিতে পারবো। ফাদা বিমাইন, উনি বললেন প্র্যাকটিক্যালি দেখাতে গেলে পানি হাজির করুন, পানি হাজির করুন। ফাদা বিমাইন, পানি উপস্থিত করতে পারলেন, পানি আনা হলো। আফরাকা আলা ইয়াদাইহি, ইয়াদিহি, ইয়াদাইহি দুই রকমের আছে। অতঃপর তিনি ওই গামলা থেকে, গামলা কাঠের হতে পারে, পিতল কাঁসার তৈরি হতে পারে, মাটির পাথরের তৈরি হতে পারে, পানি পরিপূর্ণ গামলা থেকে পানি নিলেন। ফা গাসালা ইয়াদাহু, তারপরে উনি এই কবজি পর্যন্ত আগে দুইখানা হাত পানি ঢেলে নিয়ে বাহিরে ধুয়ে নিলেন। হাতের মধ্যে ময়লা থাকলে ওই ময়লাযুক্ত হাত তো আর পানির গামলার মধ্যে ঢোকানোটা বুদ্ধিমত্তা হয় না।
ফাগাসালা ইয়াদাহু মাররাতাইনি, দুইবার উনি ধৌত করলেন, দুইবার, এখানে দুইবার দুইবার করে আসে। রসুলুল্লাহ দুইবার দুইবার করেছিলেন কখনো কখনো। রসুলুল্লাহ ইসলামটাকে সহজ করে দেওয়ার জন্য একবার একবারও করেছেন, ফরজ আদায় হয়ে যাবে যদি একটা লোমও বাদ না থাকে। দুইবার দুইবারও করেছেন শুদ্ধতা বোঝাবার জন্য, তিনবার তিনবার বেশিরভাগ করেছিলেন। সুম্মা মদমদা, অতবার ওখান থেকে পানি নিয়ে তারপর উনি উত্তমভাবে কুলি করলেন, গালের মধ্যটা মানে পরিষ্কার করলেন। ওয়াস্তাইন সারা সারাসান, তারপরে নাকের মধ্যে পানি প্রবেশ করাইয়ে দিয়ে, এই যে নাকের মধ্যে পানি প্রবেশ করাইয়ে দিয়ে তারপরে বাম হাতের দুই আঙ্গুল দিয়ে ভালো করে ডলে ঘষে তারপরে নোসরা পালায় উপরের জালি হাড়টাকে এইটাকে ধরে গাল বন্ধ করে পেটের মধ্যে নাড়ির মধ্যে সমস্ত বাতাসগুলিকে নাক দিয়ে খুব ঝড়ের আকারে বের করে ফেললে নাকটা পরিষ্কার হয়ে যায়। ওয়াইসান সালাসান, তিনবার উনি কী করলেন, ইস্তেনসার করলেন। সুম্মা গাসালা, এটা গেল তিনটা জিনিস গেল, কবজি সহ দুই হাত ধোয়া, নাক গাল পরিষ্কার করা, এটা আল্লাহ নবী উনি বয়ান করেছেন। সুম্মা গাসালা ওয়াজহাহু সালাসান, অতবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মুখমণ্ডল ধৌত করলেন তিনবার। সুম্মা গাসালা ইয়াদাইহি মাররাতাইনি মাররাতাইনি ইলাল মিরফাকাইন, অতবার দুইখানা হাত কনুই সহ ধৌত করলেন দুইবার দুইবার করে, এই বৈধতা আছে। সুম্মা মাসাহা রাসাহু, অতবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের পরিপূর্ণ মাথাটাকে মাসেহ করলেন। এই যে হানাফি মযহাবে বলা হয় পুরা মাথাটা মাসেহ করতে পারলে সুন্নাত আদায় হবে, আর যদি মাথার কদর নাসিয়া, এই হাতের তালুটা সামনে মেরে দিলে যতটুকু আসে অতটুকু মাসেহ করলে আলহামদুলিল্লাহ। এই এক একজনের ব্যাখ্যা একরকম। ওই যে ওয়ামসাহু বেরু উসিকুম, আগে তো বলেছিলাম যে বায়ের অর্থ হবে না, তখন ডাইরেক্ট অবজেক্ট হয়ে যাবে ওয়ামসাহু রু সাকুম, এরকম অর্থ হবে। আর এখানে বলছে বে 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 বলতে এলসাক, এলসাক মানে মাথায় হাত পানিতে ভিজাইয়ে নিয়ে ঝড়ি বলিতে ওটা পুরো মাথায় একবার লাগালে যতটুকু হয়। এই নবী আলাইহিস সালামের হাদিস, কোনো কোনো হাদিস এইভাবেও আছে। আল্লাহু আকবার আল্লাহু আকবার। ফাদআ বিমাইন ফাআফরাগা আলা ইয়াদিহি ফাগাসালা ইয়াদাহু মাররাতাইনি সুম্মা মাদমাদা ওয়াস্তানসারা সালাসান সুম্মা গাসালা ওয়াজহাহু সালাসান সুম্মা গাসালা ইয়াদাইহি মাররাতাইনি মাররাতাইনি ইলাল মিরফাকাইন সুম্মা মাসাহা রাসাহু। এখানে দেখেন ডাইরেক্ট মফুল বানানো, সুম্মা মাসাহা রাসাহু, অথবা রাসূলুল্লাহ নিজের মাথা মাসেহ করলেন বিয়াদাইহি, মাথা মাসেহের সময় দুই হাত ব্যবহার করলেন, সামনের থেকে এইভাবে টেনে উপর দিয়ে নিয়ে গেলেন পেছনের দিকে, তারপর আবার পেছনের দিক থেকে আবার ঘষে এইভাবে সামনের দিকে আনলেন।
আকবালা বিহিমা ওয়া আদবারা মিন মুকদ্দামি রাসিহি, আকবালা বিহিমা দুই হাতকে আগে সামনের দিক থেকে নিলেন, আকবালা বিহিমা সামনের দিক থেকে দুই হাত ঘষে পেছনের দিকে নিলেন, ও আদবারা আবার পেছনের দিক থেকে ঘষে নিচের অংশটা সামনের দিকে আনলেন, বে মুকাদ্দামে রাসি হাত্তা যাহাবা বিহিমা ইলা কাফাহু। এইভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নবী মাথা মসেহ করছিলেন, যাহাবা বিহিমা ইলা কাফাহু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই হাতকে টেনে নিয়ে গেছিলেন মাথার পেছনের অংশ, কাফা বলা হয়, কাফা মাথার পেছনের ঘাড়ের ওই দিকে। সুম্মা রাদ্দাহুমা ইলাল মাকান আল্লাযী বাদা মিনহু, পর আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোরাই আনলেন ওই দুই হাত, হাতের তালুর মধ্যে কিছু পানি ছিল না, সেই পানিটা দিয়ে আবার ঘষে সামনে দিয়ে এলেন মাকান আল্লাযী বাদা মিনহু, যেখান থেকে শুরু করলেন ওখানে এনে শেষ করলেন। সুম্মা গাসালা রিজলাইহি, অথবা দুই পা ধৌত করলেন, দুইখানা পা উত্তমভাবে ধৌত করলেন। এটা পায়ের বেলায় ধৌত করা। আর যখন খুফাইন পরিধান করা থাকে, আর সে পরিধান করবার আগে যদি উজু করে নিয়ে তারপর পরিধান করে, তাহলে বাড়ি থাকলে গ্রামে থাকলে 5 ওয়াক্ত, আর সফরে থাকলে 15 ওয়াক্ত পর্যন্ত ওটার খোলা লাগে না। এটা আর সামনে আসছে আলোচনাটা। তাহলে এখানে হযরত ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি ইশারায় ভাবে ভঙ্গিতে উনি বোঝাতে চাইলেন যে পুরা মাথা মসেহ করা ফরজ। আলহামদুলিল্লাহ আমরা এখানে শুনলাম। তাই ওয়ামসাহু ওনার দলিল হতে পারে ওই আয়াতটা, ওয়ামসাহু রুউ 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 সাকুম, বে ফেলে দিলাম, ওয়ামসাহু রুউ সাকুম, তাহলে পুরা মাথা মসেহ করা ফরজ, যে সেটা কোরআনের আয়াত দ্বারা সাব্যস্ত হবে। বাবু গোসলের রেজলাইনে, এখন দুই পায়ের বেলায় ধৌত করতে হবে ইলাল কাবাইন, দুটা টাকনু সহকারে। চতুর্থ ফরজটার বর্ণনা হচ্ছে বাবু গোসলের রেজলাইনে ইলাল কাবাইন। কাবাইন মানে ওই যে টাকনু যেটা উঁচু হয়ে থাকে না, ওটা সহকারে, মানে ওর একটু উপরের থেকে আরো 2 ইঞ্চি সহকারে গোসলের রেজলাইন দুইখানা পা মসে ধৌত করতে হবে ইলাল কাবাইন, দুটো টাকনু সহকারে। হাদিসখানা শুনুন, স্পষ্ট হবে। এটাও কিন্তু একটা ফরজ, মনোযোগ দিবেন। হাদ্দাসানা মুসা, ইমাম বুখারীর শিক্ষক হযরত মুসা, তার শিক্ষক ওয়াহেব, তার শিক্ষক আমর, আমর রেওয়ায়াত করতেছেন তার নিজের বাপের থেকে, তার নিজের বাপের থেকে। আন আমরিন আন আবিহে, ওনার বাপের নাম কি এটা বহুবার আপনাদের সামনে আমরা বলেছি। ওনার বাপের নাম এই যে আমর, তার বাপ এই ইয়াহিয়া ইবনে উমারাতা ইবনে আবুল হাসান আল মাজিনী ইয়াহিয়া।
আমর রিওয়ায়াত করেন তার নিজের বাপের থেকে, ইয়াহিয়া থেকে, তিনি বলছেন যে শাহেদতু আমর ইবনে আবি হাসান, শাহেদতু আমি উপস্থিত ছিলাম, শাহেদতু মানে আমি উপস্থিত ছিলাম, ফিজিক্যালি উপস্থিত ছিলাম কার নিকটে, যেখানে উপস্থিত ছিলেন আমর ইবনে আবু হাসান। আমর ইবনে আবু হাসান, তাহলে আমর ইবনে আবু হাসান ওনার পাশে আমি দাঁড়ানো ছিলাম। তো উনি কি করলেন, আমর ইবনে আবু হাসান উনি কি করলেন, সাআলা, উনি প্রশ্ন করেছিলেন আবদুল্লাহ ইবনে জায়েদকে, আন উযুইন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন বিদগ্ধ সাহাবী, তো ওনার কাছে জিজ্ঞাসা করেছিলেন যে আপনি কি রাসূলুল্লাহ রোজুটা আমাদের দেখাতে পারেন? তো উনি ফাদা বেতাউরিন, পানির একটা পানিতে পরিপূর্ণ একটি গামলা পাত্র আনতে বললেন। কাঠের তৈরি হতে পারে, পিতল কাঁসার তৈরি হতে পারে, পাথর বালু এবং মাটি দিয়ে তৈরি হতে পারে। আগের আমলের যে সমস্ত খরা খরা জাতীয় আমরা দেখছি না, বড় বড় গামলা, অনেক সুন্দর, দামি এবং সম্মানজনক। দা বিম তাওরেন, উনি পানিতে পরিপূর্ণ একটা পাত্র আনতে বললেন। মিন মাইন ফাতাওয়াদ্দা আলাহুম, জনগণ যারা দাঁড়ানো ছিল তাদের সকলের সম্মুখে উনি ওযু করে দেখালেন রাসূলুল্লাহর ওযু, ওযু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো ওর বর্ণনাটা আগে আমরা যেটা পড়েছি এটা দ্রুত যাচ্ছি। ফা আকফা আলাইয়া দেহি, দুই হাতের উপরে আকফা মানে হাতগুলা গামলার পানির মধ্যে না ঢোকাইয়ে গামলাটাকে একে কাজ করে দুই হাতের মধ্যে পানি নেওয়া। মিনার তাওর, তাওর এই যে পানির পাত্রটা থেকে কাজ করে পানি দুই হাতের মধ্যে নিলেন। ফা গাসালা ইয়াদাইহি, দুইখানা হাত ধৌত করলেন বাইরে ভালোভাবে সালাম তিনবার। সুম্মা আদখালা ইয়াদাহু ফিত তাওরি, অতঃপর এখন ডান হাত বাম হাত পাক পবিত্র ময়লামুক্ত হয়ে গেছে, তা এখন হাতটা এবার ঢোকালেন ফিত তাওর, এই পানির পাত্রটার মধ্যে। ওখান থেকে পানি নিয়ে মাঝে মাঝে গালটাকে ভালো করে কুলি করলেন, কুলি কুচি। ওয়াস্তান শাখা, এবং নাকের মধ্যে পানি একটু প্রবেশ করতে হবে। দুই একজন বলে যে দুই নাকের মাধ্যমে ভেতরে পানি একেবারে বাতাসের দ্বারা ঢোকাইয়ে দিতে হবে উত্তমভাবে, আর টাকরা পর্যন্ত পানি চলে যাবে না, এটা হাতের সাহায্যে যতটুকু দেওয়া যায়, এই যে পানি যতটুকু যতটুকু দেওয়া। স্থান শাখা নোশাক মানে নাকের ছিদ্রের মধ্যে পানি প্রবেশ করানো। ওয়াইস্তানসার, তারপরে দুই আঙ্গুল দ্বারা এইভাবে ভেতরে ঢুকাইয়ে তারপরে শুকনো জমাট হয়ে থাকা ময়লা টোকা নরম করে দেওয়া, এবং তারপরে নোসরা বলা হয় এই জায়গাটাকে, হাতটাকে ধরে গাল বন্ধ করে খুব জোরে ঝাড়া দিয়ে ফেলে দিলেই হবে। এখন মনে করুন পাইপ দিয়ে নাকের মধ্যে পানি ঢোকাতে যে হবে তা কিন্তু না, টাকরার মধ্যে পানি গেলে রোগ ব্যাধি হবে। ওয়াস্তান শাখা ওয়াস্তান সারা, স্টেনসার করলেন, স্টেনসার করলেন আর স্টেনসার করলেন, পানি ঢোকানো এইটারে বলা হয় স্থান শাখা, আর ঝাড়া দিয়ে আবার বের করে দেওয়া এটারে বলে স্থান সারা। সালাসা গরুফাত, সালাসা গরুফাত তিনবার পানি নিয়ে তিনবার ওই রকম করলেন। সুম্মা খালাইয়া দাহু, অতঃপর অতঃপর নিজের হাত প্রবেশ করালেন পানির গামলার মধ্যে, ফাগাসালা ওয়াজহাহু সালাসান, নিজের মুখমণ্ডল তিনবার ধৌত করলেন, মুখমণ্ডল ধৌত করা তিনবার ধৌত করা ফরজ। সুম্মা আদখালা ইয়াদাহু, অতঃপর আবার ডান হাত প্রবেশ করালেন পানির গামলার মধ্যে, ফাগাসালা ইয়াদাইহি, অতঃপর দুই হাত ধৌত করলেন, মাররাতাইনি মাররাতাইনি ইলাল মিরফাকাইনি, কোন সহকারে দুই হাত ধৌত করলেন দুইবার দুইবার করে। সুম্মা ইয়াদাহু আদখালা ইয়াদাহু, অতঃপর প্রবেশ করালেন নিজের ডান হাত, ফামাসা রাসাহু, ওখান থেকে পানি নিয়ে, তারপরে পানি নিয়ে দুই হাতে পানি মিলাই নিয়ে তারপরে ওই সব পানি মাথায় দেওয়া লাগবে না, ওই হাতে যতটুকু লেগেছে অতটুকুই যথেষ্ট হবে। ফামাসার রাসাহু, মাথাটা মসেহ করলেন, ফা আকবালা বিহিমা, ফা আকবালা বিহিমা, ওই আকবালা বিহিমা দুই হাত, আকবালা বিহিমা ও আদবারা মাররাতান ওয়াহিদাতান, সামনের থেকে পেছনের দিকে নিলেন বা পেছনের দিক থেকে সামনের দিকে আনলেন। ফা আকবালা বিহিমা ও আদবারা, সামনের থেকে পেছনে নিলেন, আবার নিচের অংশ পেছনের থেকেও সামনের দিকে টেনে আনলেন, মাররাতান ওয়াহিদাতান। গোসল মাথা মসেহের বেলায় অতটা পানি কিন্তু মাথা বারবার ভিজাইলে নিউমোনিয়া হওয়ার সম্ভাবনা, সেই জন্য এখানে তিনবার তিনবারের কথাটা কিন্তু নাই। আর একটা রেওয়ায়েতে আমি পেয়েছি, দেখলাম সেখানে ওরকম তিনবার দুই একজন সাহাবি করেছেনও, আল্লাহ নবী দুই একবার হয়তো এরকম করেছিলেনও, করলেও সেইটা সালাসান সালাসান হলো। আদবার মারাতান ওয়াহিদা সুম্মা গাসালা রিজলাইহি, অথবা নবী পাক দুইখানা পা কদম ধৌত করলেন ইলাল কাবাইন টাকনু সহকারে। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ রাসূলের রোজু সম্পর্কে আজকের এই দুখানা হাদিস থেকে সুন্দরভাবে আমরা শুনলাম। আল্লাহ তাআলা আমাদেরকে নেক তৌফিক দান করুন, আমল শুদ্ধভাবে ওযু যাতে করতে পারি সুন্নাত ভিত্তিক। আজকের এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।